প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, মেডিসিন ও বক্ষব্যাধি রোগীদের জন্য দারুণ সুখবর।
আর নয় ঢাকা, আর নয় অন্য কোথাও, এখন থেকে বালাসুরে সামি হাসপাতাল অ্যান্ড ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছেন মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ doctor Mahbubur Rahman Mahbub.
Doctor Mahbubur Rahman Mahbub, M B B S, D T C D, বক্ষব্যাধি, এফসিপিএস মেডিসিন, সহকারী অধ্যাপক, মেডিসিন বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, পিজি হাসপাতাল, ঢাকা।
যে সমস্ত রোগের চিকিৎসা দিবেন: শ্বাসকষ্ট, হাঁপানি, নিউমোনিয়া,
অ্যাজমা, অ্যালার্জি, ফুসফুসের ইনফেকশন, বুকের ব্যথা,
কাশি, বুক ধড়ফড় করা, diabetes, gastric ulcer, পেটের ব্যথা, রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল নয়টা তিরিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত।
medicine, high pressure, ঘুমের ব্যাঘাত, পাইলস ইত্যাদি। সিরিয়ালের জন্য মোবাইল শূন্য এক সাত আট সাত সাত আট আট ছয় সাত সাত।
মনে রাখবেন, রোগী দেখার স্থান সামি হাসপাতাল and digital diagnostic centre, Tamiz Uddin market, দ্বিতীয় তলা,
বালাসুর চৌরাস্তা বাস স্ট্যান্ড সংলগ্ন দোহার রোড, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।